আসসালামু আলাইকুম। আজকে সারাদিন কি করব তার ভিডিও করলাম। সবাই প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে সকালবেলায় নাস্তা বানাবো, আলু ভাজি করব, রুটি আর চা বানাবো। আলু ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিটাকে ব্রাউন করে ভেজে নেব। এটা ব্রাউন করে ভাজা হলে কাঁচামরিচ দিয়ে দিলাম। ওটা হালকা ভেজে নেব। ভেজে নিয়ে এখন সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিব। হলুদ গুঁড়ে গুঁড়া দেওয়া হলে এটা একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে আলু আলু দিয়ে দেবো। কেটে রাখা ধুয়ে রেখেছিলাম ওই আলুটা দিয়ে দিলাম। এটা ভালো করে মশলার সাথে হালকা কষিয়ে এখন ভালো করে নেড়ে দেবো। এখন একটু পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা হতে থাক। সকালবেলা নাস্তা বানানো খুবই কষ্টকর, তারপরও বানানো লাগে, কি করার। লবণ দিতে ভুলে গেছিলাম, লবণ দিয়ে নিলাম। এখন আটার ডো বানাবো, এর জন্য গরম পানি করে রেখেছিলাম, ফুটান্ত গরম পানিতে আটা দিয়ে নিলাম। এটা ভালো করে নেড়ে চেড়ে ডোটা বানিয়ে নেব। সিদ্ধ আটার রুটি অনেক মজা লাগে, আমরা সবাই সিদ্ধ আটার রুটি খাই সব সময়। এদিকে আমার আলু ভাজিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নেব। আমার আলু ভাজি রেডি। এখন রুটিগুলো ভেজে নেবো একে একে। আমার রুটি দেখে কেউ হাসবেন না, প্রথমে তো আরো খারাপ বানাতাম। এই যে আমার সকালে নাস্তা রেডি, আলু ভাজি, রুটি আর চা। এদিকে দুপুরে রান্নার জন্য নিয়ে নিলাম বেলে মাছ। বেলে মাছটা ভেজে রান্না করব। আমার হাজবেন্ড বেলে মাছটা ভাজা পছন্দ করে, ও ভাজে ভেজে ভুনা করলে ওটা খুবই পছন্দ করে। ওর মতো করেই আজকে রান্না করব। আমি ভাজা ছাড়া আমার কাছে ভালো লাগে, তা ভাজলে কেমন যেন লাগে। তারপরেও কি করার, হাজবেন্ডের পছন্দ অনুযায়ী করতে হবে। এখন পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি মাছ দিয়ে একে একে করে মাছগুলো ভেজে নেব। আর এই মাছগুলো ভাজা খুবই কষ্টকর, ভেঙে যেতে চায়। আর এই এই যে লোহার কড়াইটা দেখতেছেন, এটা আমার আম্মু দিয়েছে আমাকে। এটা খুব সুন্দর ভাজা হয় মাছ। এটাই আমি সকল মাছ ভাজাভাজি করি। এটা হলো আমার আম্মু একবার যখন তার নতুন সংসার শুরু করেছিল তখন এই কড়াইটা ফার্স্ট কিনেছিল। এটা আমার কাছে স্মৃতি, স্মৃতি হিসাবে আমার আম্মুর কাছ থেকে আমি এটা নিয়ে এসেছি। এখন মাছগুলো ভেজে নেব একে একে করে।
আর এই মাছগুলো ভাজতে গেলে কেমন যেন তেল ছিটে। তারপর সব মাছগুলো ভেজে নিলাম। এখন বেলে মাছটা কষানোর জন্য পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে নেব। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভাজা হয়ে এসেছে প্রায়, তখন আমি একটু মরিচ কুচি দিয়ে দিলাম, ওটা হালকা করে ভেজে দিব। এখন তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, আধা আধা চা চামচ আদা বাটা দিয়ে এটা মশলাটা কষাবো। এখন মশলাটা হালকা একটু পানি টেনে গেলে তখন হলুদ আর মরিচের আর লবণ এটা পরিমাণ মতো দিয়ে নেব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই যে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা এখন আমি কষিয়ে নেব ভালোভাবে একবারে তেল ওঠা পর্যন্ত। এখন এই যে মাছটা ভালো করে কষিয়ে নিলাম। ডিম ছিল, ডিমগুলো দিয়ে কষাবো। হালকা করে আলতো হাতে কষাতে হবে, বেশি চাপ দিলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখন পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এভাবে মাছ রান্না করলে এই মাছটা খুবই মজা লাগে। আমার হাজব্যান্ড এভাবে পছন্দ করে, এই জন্য ওর জন্য এইভাবে করেই রান্না করি ভেজে। আমার মাছটা হয়ে এসেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে মাছটা রান্না কমপ্লিট করে ফেলবো। আলতো হাতে উঠিয়ে কমপ্লিট হয়ে গেল আমার রান্না বেলে মাছ দিয়ে। খুব এটা খুবই মজা হয়েছিল। এখন রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম আর ধন জিরা বাটা দিয়ে এটা মশলাটা ভালো করে পানি দিয়ে কষিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নেব। এখন লাউ লাউগুলো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, দুই তিন মিনিট কষিয়ে। পরি কাঁচামরিচ কুচা দিলাম, পরিমাণ মতো পানি দিব। হালকা পানি, অনেক সময় পানি না দিলেও চলে, কিন্তু অল্প একটু পরিমাণ পানি দিলাম। লাউ থেকে এমনিতেই পানি বের হয়। এখন ঢাকনা দিয়ে হয়ে গেল আমার লাউ চিংড়ি রান্না। এখন আমি রান্না করবো টেঙ্গা মাছ। এটা ভালো করে হলুদ মরিচ গুঁড়ো দিয়ে, হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে এখন আস্তে আস্তে করে ভাজবো। এই মাছটা ভাজার সময় খুব তেল ছিটে। এটা ভালো করে কষিয়ে এক এক করে সব মাছগুলো ভেজে নেব। ভেজে তারপর ওইভাবেই মশলা কষিয়ে রান্না করে নেব। এটা আর দেখালাম না আপনাদেরকে, শুধু মাছ ভাজাটা দেখিয়ে দিলাম। এভাবে করে সব মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব।
হয়ে গেল আমার মাছ ভাজা। এদিকে আমার ঘুঘু পাখি দেখুন সারাক্ষণ সবসময় ডাকতেই থাকে।
কি কি?
আমার এই এক জোড়া পাখি থেকে প্রায় দশ জোড়া পাখি হয়েছে। এর মাঝে আমি এক জোড়া পাখি আমার খাঁচায় খাবার দিতে যেয়ে চলে গেছে, খোলা ছিল পরে চলে গেছে। ও ডিম ডিম পেড়েছিল, ও সারাদিনই ডাকে। এটা আমার প্রথম ফার্স্ট আমার হাজবেন্ড আমাকে গিফট করেছিল। ও সারাদিনই এইভাবে ডাকতে থাকে। ওর ডাকটা খুবই সুন্দর, ওর ডাকটা খুবই সুন্দর। দেখুন এই যেগুলো আমাদের পাখিগুলো বাচ্চা, এখন এই বাচ্চাগুলো এই ও যে বাচ্চা ফুটেছে ওইগুলো এখন ডিম পেড়ে আরো বাচ্চা ফুটাচ্ছে। আমার রাখারই জায়গা হচ্ছে না এখন, প্রচুর পাখি হয়েছে আমার। ওদের যত্ন করা, মেনটেন্স করা খুবই কষ্ট, তারপরও আমার শখের জিনিস পালি শখ করে।
কি?
যে দেখুন কিভাবে ডাকতেছে ও। এখন আবার ডিম পেড়েছে, ডিম পেড়ে আবার প্রতি মাসে এক জোড়া করে বাচ্চা দেয়। তুমি তুমি এত ডাকো কেন আমার পাখি?
এই আর ডাকিস না, গলা ব্যথা করে না। চুপ চুপ, ডাইকো না আর। কি কি?
আর ডেকো না, ডেকো না। আল্লাহ।